বাংলাদেশ ছাত্রলীগ, জন্ম থেকে নেতৃত্ব।
একটি সংগঠন যার জন্ম সংগ্রামে, যার পথ চলা আত্মত্যাগে, যার পরিচয় ইতিহাসে, সেই সংগঠনের নাম বাংলাদেশ ছাত্রলীগ।
উনিশশো আটচল্লিশ সালের চার জানুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে জন্ম নেয় বাংলাদেশ ছাত্রলীগ। একটি ছাত্র সংগঠন নয়, বরং একটি আন্দোলনের সূচনা।
ভাষা আন্দোলনে বুক পেতেছিল ছাত্রলীগ। ঊনসত্তরের গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছিল ছাত্রলীগ। মুক্তিযুদ্ধে অস্ত্র হাতে স্বাধীনতার ডাক দিয়েছিল ছাত্রলীগ। ইতিহাসের প্রতিটি সংকটে ছাত্রলীগ ছিল সামনে।
মুক্তিযুদ্ধের চেতনা, অসাম্প্রদায়িকতা, গণতন্ত্র ও প্রগতিশীল বাংলাদেশ, এই আদর্শ বুকে ধারণ করেই ছাত্রলীগ এগিয়ে চলে। রাজনীতির বাইরেও ছাত্রলীগ মানে মানবিকতা। দুর্যোগে ত্রাণ, রক্তদানে জীবন, মানবতার পাশে ছাত্রলীগ। আজকের ছাত্রলীগ আগামীর নেতৃত্ব। শিক্ষা, প্রযুক্তি ও দেশপ্রেমে গড়ে উঠছে আগামীর বাংলাদেশ। বাংলাদেশ ছাত্রলীগ, ইতিহাস যার শক্তি, আদর্শ যার পথ।
শুভ জন্মদিন বাংলাদেশ ছাত্রলীগ।